যে আমি মুসলমানদেরকে সৃষ্টি করেছি মানব জাতির কল্যাণের জন্য। এই নাস শব্দের মধ্যে কিন্তু হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, নারী, পুরুষ, বিশ্বাসী, অবিশ্বাসী, মুসলমান, অমুসলমান সবাই এটার মধ্যে ইনক্লুডেড। তাহলে আমাদের মানুষের কল্যাণ পর্যালোচনা করি, এই দিনের দাওয়াত কিন্তু মানুষের চরিত্র দিয়ে, ব্যবহার দিয়ে, সেটা দিয়ে কিন্তু ইসলাম বেশি প্রচার এবং প্রসার পেয়েছে। এজন্যে আমাদের কাছে অনেক বড় বড় আদর্শ এবং দৃষ্টান্ত আমাদের পেয়ারা নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গিয়েছেন, খোলাফায়ে রাশেদা রেখে গিয়েছেন। এরকম দুই একটা আদর্শের কথা বলে আমি আজকে আমার বক্তব্য শেষ করে দেবো ইনশাআল্লাহ। প্রথম আদর্শ হলো মানুষের মধ্যে সমতা, সাম্য, সব মানুষ সমান। এটা কিন্তু আমাদের ইসলামের একটা বড় শিক্ষা। আবু সুফিয়ান যখন হুদায়বিয়া সন্ধির জন্য আসলেন, উনি কিন্তু মুসলমান হওয়ার জন্য প্রায় মনে মনে রেডি আছেন, কিন্তু উনি যখন দেখলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে বসে আছেন সেই সময়কার হাবশি দাস হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তখন একজন কুরাইশকে জিজ্ঞেস করলেন, আমি যদি আজকে শাহাদত নেই, মুসলমান হয়ে যাই, তাহলে কি আমাকে ওই হাবশি বিলালের পাশে যেয়ে বসতে হবে? তখন কিন্তু ওই কুরাইশ যিনি ছিলেন মুসলমান বললেন, অবশ্যই অবশ্যই, এবং তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো অনেক কাছে বসবেন, যে কাছে তোমার যাইতে সময় লাগবে। এটাই হলো কিন্তু আমাদের সাম্যের একটা দৃষ্টান্ত। এখানে ধনী দরিদ্র, বংশ বড় বংশ উঁচু বংশ, যার কত টাকা পয়সা আছে, তার কত বড় ডিগ্রি আছে, এটা দিয়ে কিন্তু ইসলামে এখানে কোনো মর্যাদার, কোনো সম্মানের কোনো কমতি হবে না। সব মানুষের জন্য আল্লাহ কিন্তু সমান সমান অধিকার, সমান সম্মান করে দিয়েছেন। এটা ইসলামের আরেকটা আমি এক্সাম্পল দিয়ে দিচ্ছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তখন প্রায় অর্ধেক দুনিয়ার শাসক, উনি জেরুজালেম ভিজিটে যাচ্ছেন, অনেক পথ পাড়ি দিতে হবে। সেখানে একজন সেবক, সেই সময় তো দেখছে দাসদেরকে কিভাবে, তখনও দাস প্রথা।